৭৯তম স্বাধীনতা দিবসে নন্দীগ্রামে বিজেপির কেন্দ্রীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। পাশাপাশি সেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেন শুভেন্দু। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু। আজ লালকেল্লাতে প্রধানমন্ত্রী ভাষণ বলেছেন, ভারতবর্ষে কোনো অবৈধ অনুপ্রবেশকারী থাকবে না। এই মন্তব্যকে সাধুবাদ জানান শুভেন্দু। শুভেন্দু অধিকারী বলেন, অবৈধ অনুপ্রবেশকারী থাকবে না ভারতে। প্রধানমন্ত্রী ভালো উদ্যোগ নিয়েছেন। ১৪০ কোটি জনসংখ্যা হয়ে গেছে, এরপর রাত্রে শুতে দেওয়ার জায়গা পাওয়া যাবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে ভারতের মাটিতে শুধু ভারতীয়রাই থাকবেন, কোনো বিদেশি থাকবে না। এই নিয়ে শুভেন্দু বলেন, মমতা ব্যানার্জি একটা প্রদেশের মুখ্যমন্ত্রী, প্রত্যেকে তার কাজের পরিধি অনুযায়ী কাজ করা উচিত। সংবিধান মেনে চলা সবার কর্তব্য, না মানলে ঠকবেন।
ও ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মমতা ব্যানার্জি একটা প্রদেশের মুখ্যমন্ত্রী, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকের তার সীমাবদ্ধতাটা, কাজের পরিধিটা জেনে কাজ করা উচিত। দেশের সর্বোচ্চ ক্ষমতা সংবিধানের হাতে, যা বাবা সাহেব আম্বেদকর করেছেন। সংবিধান মেনে চলা প্রত্যেকের দায়িত্ব। আমার ব্যক্তিগত ইচ্ছা কি থাকলো বড় কথা নয়, সংবিধান যা পারমিট করে না সেটা কোনো নেতা নেত্রী সেটা না মানলে পড়বে, ঠকবে। ঠকে যদি শেখে ভালো।
বলছি দাদা, এসআইআর এর।